সমাজে যদি এরকম অস্থিরতাটা চলতে থাকে, লোকের মনে একটা প্রভাব পড়ে, সমাজ জীবনে একটা প্রভাব পড়ে। সুঠাম একটা সমাজ যদি গঠন করতে হয়, একটা সুছন্দে যদি একটা সমাজকে নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু এই ন্যায়ালয়ের একটা অন্যতম বড় দায়িত্ব আছে এবং তার মধ্যে যারা বসে আছেন তারা অত্যন্ত গুণী মানুষ, অভিজ্ঞ মানুষ, সচেতন মানুষ। তারা সমাজের নানান দিকগুলোকে বিচার করেন, বিচার করে একটা সঠিক রাস্তায় সমাজটাকে পরিচালিত করেন। সেটাই কিন্তু আমরা আশা করব। আমরা এই সংঘাত, এদের সঙ্গে ঝগড়া, এই ধরনের বাজারি কথা কোনো মানে হয় না। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্যবেক্ষণ এবং তার বলা, তার রায়, ভাবনা, এগুলো তো মানুষকে ভাবাচ্ছে। এটা কিন্তু ঘটনা, আপনি উপেক্ষা করতে পারবেন না ওকে।
মেডিকেল কলেজে ভর্তি সংক্রান্ত একটি মামলায় দুই বিচারপতি কলকাতা হাইকোর্টে, তাদের মধ্যে একটি সংঘাতের চিত্র সামনে এসেছে। আপনি একজন নাগরিক হিসেবে বিষয়টি কিভাবে দেখছেন?
সংঘাত কিসের? সংঘাত তো নয়, এটাকে সংঘাত নামে আখ্যায়িত করলে অন্য মানে হয়ে যায়। গোটা সমাজে যখন অন্যান্য প্রতিষ্ঠানগুলোর অ্যাক্সেস বন্ধ হয়ে যায়, তখনই তো আমরা বিচারালয়ে যাই এবং বিচারালয়ে গিয়ে ন্যায় বিচার পাওয়ার একটা আশা করি এবং সুবিধেও পাই। ওটাই আমাদের শেষ আশ্রয়, ভরসাস্থল। তা সেখানে কিছু ব্যত্যয় হয়েছে হয়তো, হয়তো কখনো কখনো মতপার্থক্য হতে পারে। মানুষই তো, সকলেই মানুষ, বিচারপতিরাও মানুষ। তাদের মধ্যে হয়তো কোনো মতপার্থক্যের বিষয় থাকতে পারে, কোনো ল্যাপসেস থাকতে পারে। যদিও আমি আইনের ছাত্র নই, তবু আমি বলি যে কোনো প্রতিষ্ঠানে এ ধরনের মতপার্থক্য হয়, মতভেদ হয় এবং তার ঊর্ধ্বেও আবার এরা উঠে যান, উঠে গিয়ে যেটা সঠিক সেই কাজটাই করেন। এবং এটা কারা করেন? ধরুন আমি যখন ছাত্র ছিলাম, আমার শিক্ষকরা করেন। তাহলে আমাদের যে কলকাতা হাইকোর্ট, তার থেকে আরেক উচ্চতম এক ন্যায়ালয় আছে আমাদের, সেখানে অনেক সময় আমরা চলে যাই বিচার পেতে। তো এই ক্ষেত্রেও তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা নিশ্চয়ই কোনো একটা সিদ্ধান্ত নেবেন এবং সিদ্ধান্ত নিয়ে অচিরেই এই সমস্যাটার সমাধান করবেন। তা না হলে কি হয়, সমাজে যদি এরকম অস্থিরতাটা চলতে থাকে, লোকের মনে একটা প্রভাব পড়ে, সমাজ জীবনে একটা প্রভাব পড়ে। একদল লোক ভাবতে থাকে এটা ঠিক, আরেক দল ভাবতে থাকে এটা ভুল। এই ঠিক ভুল এর দুয়ের ঊর্ধ্বে তো গোটা সমাজটাকে পরিচালিত করতে হবে। সুঠাম একটা সমাজ যদি গঠন করতে হয়, একটা সুছন্দে যদি একটা সমাজকে নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু এই ন্যায়ালয়ের একটা অন্যতম বড় দায়িত্ব আছে এবং তার মধ্যে যারা বসে আছেন তারা অত্যন্ত গুণী মানুষ, অভিজ্ঞ মানুষ, সচেতন মানুষ, তারা সমাজের নানান দিকগুলোকে বিচার করেন, ত্রুটি বিচ্যুতিগুলোকে, কোথাও কোনো গলতি হয়েছে কিনা, ভুল হয়েছে কিনা, সেগুলোকে বিচার করেন, বিচার করে একটা সঠিক রাস্তায় সমাজটাকে পরিচালিত করেন। সেটাই কিন্তু আমরা আশা করব। আমরা এই সংঘাত, এদের সঙ্গে ঝগড়া, এই ধরনের বাজারি কথা কোনো মানে হয় না। অন্তত আমি একজন নাগরিক হিসাবে এটি প্রত্যাশা করব যে অচিরেই এই মতপার্থক্য বা বিভেদ যেভাবে হয়, হতেই পারে, আমার সঙ্গে আরেকজনের একটা বিভেদ হতেই পারে একই পেশাগত জায়গায় থাকা সত্ত্বেও, কিন্তু সেটা নিরসন করারও রাস্তা আছে, সেই নিরসনটা হবে এবং মানুষ কিন্তু বুঝতে পারবে যে না, আমাদের শেষ ভরসাস্থল, আশ্রয়স্থল ওই ন্যায়ালয়, ওই কোর্ট, যেখানে গিয়ে সুবিচার পাবো। এখানেও যদি কিছু ঘটে থাকে এমন, তাহলে তারা নিজেরাই কিন্তু এর মীমাংসা করতে পারবে বলে আমার ধারণা। কেননা প্রত্যেকেরই একজন করে অভিভাবক আছেন, এই অভিভাবকরাও যথেষ্ট গুণী মানুষ, বিচক্ষণ মানুষ। বিচক্ষণ শব্দটা আমি কোট আনকোট বললাম এই কারণেই যে বিচক্ষণতার সঙ্গে অতি দ্রুত এই সমস্যাটা নিষ্পত্তি করে দেবেন। কিন্তু সংঘাত বলে বা বিভেদ বলে দুয়ের মধ্যে মারামারি, ঝগড়া, লড়াই, এই শব্দগুলো ব্যবহার করে সমাজটাকে আর কলুষিত না করাই ভালো আমার মনে হয়। তাতে আস্থা আরও কমে যায়, ভরসা আরও কমে যায়, মানুষ বিভ্রান্ত হয়। কিন্তু আমাদের অসীম শ্রদ্ধা আছে এই সকলের প্রতি, আশা করি এই সমস্যা মিটে যাবে।
আপনি অসীম শ্রদ্ধার কথা বলছেন, আমাদেরও সকলের শ্রদ্ধা নিশ্চয়ই রয়েছে, কিন্তু কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি আমাদের চ্যানেলে একটি ইন্টারভিউ দিয়েছিলেন। আমি একটু দেখাচ্ছি আপনাকে, আপনি দেখুন।
কিছুকাল আগে রাজ্য সরকারের পক্ষ থেকে ভেট পাঠানো হয়েছিল বিভিন্ন বিচারপতিদের কাছে, 30-35 জন সম্ভবত সেটা নিয়েছিলেন।
আপনি ক্যামেরার সামনে এই অভিযোগ করছেন?
করছি তো, এবং এটাও বলছি, তৎকালীন যিনি প্রধান বিচারপতি ছিলেন প্রকাশ শ্রীবাস্তব, তিনি সেটা রিফিউজ করেছিলেন, নিতে অস্বীকার করেছিলেন। এই ভেট পৌঁছেছিল, রাজ্য সরকার এটা করেন।
এই প্রবণতা কি এখনো চলছে বলে আপনি মনে করেন?
আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা তো নানাভাবে হয়েছে।
আঘাত পেলেন?
হ্যাঁ হ্যাঁ, পেলাম। সব্যসাচী আমার অত্যন্ত অনুজপ্রতিম প্রিয়জন, আমি জানি, আমি দেখেওছি ওটা। এটা সব্যসাচী হয়তো বলতে পারে, কারণ সব্যসাচী আইনের যে অঙ্গন, সেই অঙ্গনে ঘোরাফেরা করে এবং ওর জানা এবং বোঝা আমার থেকে অনেক বেশি। এটা ওর একেবারেই ব্যক্তিগত মতামত, ও ওর সিদ্ধান্ত বা ভাবনা থেকে যেটা বলেছে সেটা ওর কথা। কিন্তু আমরা তো এটা প্রত্যাশা করি না, আমি তো বারবার বলছি আমরা এটা প্রত্যাশাই করব না। কেন আমি যেহেতু যাকে শ্রদ্ধা করি, যে প্রতিষ্ঠানকে, সেই প্রতিষ্ঠানের মধ্যে আমার শ্রদ্ধার জায়গাটা তো অটুট থাকবে, এটাই কাম্য। এর ভেতরে যদি কোনো গলতি হয়ে থাকে, তাকে নিয়ন্ত্রণ করবার জন্য তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমি এটা বলতে চাইছি। তারা বিচার করে দেখবেন, তারা এর ভেতরটাকে যাতে সবকিছু সাফ করা যায়, যদি হয়েও থাকে, if something happened, ওর কথা অনুযায়ী আমি ধরে নিচ্ছি, তাহলে তার দায়িত্ব তাদেরও এবং আমাদের প্রত্যাশা তাদের কাছে যেটা করা হবে, এবং এটা করবেন, আমি নিশ্চিত। এইভাবে তো চলতে পারে না, এরকম সবাই এরকম অভিযোগ করতে থাকবে, এরকম একটা শ্রদ্ধার প্রতিষ্ঠান যেগুলো আছে, সেক্ষেত্রে তো আমাদের অসুবিধা হয়ে যাবে। বললাম যে সমাজ জীবনে এগুলো ভালো নয়, এর প্রভাবগুলো ভালো নয়। সব্যসাচী সব্যসাচীর মতো করে বলেছে, আমি ওভাবে দেখতে চাই না, এইটুকু আমি বলতে পারি। আমি দেখতে চাই একটা সুন্দর ব্যবস্থা, যে ব্যবস্থায় আমাদের ভরসা আছে এবং আমরা ন্যায় বিচার পাবো, এটাই আমাদের প্রত্যাশা।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
এই বিগত 2 বছর ধরে বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ও অভিজিৎ বিচারপতি অভিজিৎ আমার ব্যক্তিগত ভাবে আমাকে চিনিও, এমন নয় যে ও আমারও বয়স থেকে কম। আমি দেখুন, ব্যক্তিগতভাবে ভালো লাগা অমুক লাগার থেকে বড় কথা হচ্ছে আইনের সাহায্য নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি হিসেবে, একজন শ্রদ্ধেয় বিচারপতি হিসেবে তিনি কি পর্যবেক্ষণ করছেন এবং একের পর এক কি পর্যবেক্ষণ দ্বারা তার রায়গুলো দিচ্ছেন, বলছেন, সেটাই ইম্পর্ট্যান্ট। এবং এর সঙ্গে যারা যুক্ত আইনজীবীরা আছেন, আইনজ্ঞরা আছেন, তারা কিভাবে এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দুর্নীতি হয়েছে কি হয়নি, অনেকে বলবে এটা তো তদন্ত সাপেক্ষ, কোর্টে বিচার হবে, অভিযোগ সত্যতা প্রমাণ হবে, সেটা তো করবেন যারা আইনের মানুষ তারা বা বিচারপতি যারা। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্যবেক্ষণ এবং তার বলা, তার রায়, ভাবনা, এগুলো তো মানুষকে ভাবাচ্ছে। এটা কিন্তু ঘটনা, আপনি উপেক্ষা করতে পারবেন না ওকে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আপনার কি মনে হয় যে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি বিবেক একদিকে, অন্যদিকে আইন, দুয়ের জাতাকলে পড়েছেন?
জাঁতা কলে কেন পড়বেন? জাঁতা কলে কেন পড়বেন? আর বিবেক বা বলছেন কেন?
সত্যের পক্ষে কিনা ইম্পর্ট্যান্ট, ন্যায়ের পক্ষে কিনা ইম্পর্ট্যান্ট। আমরা এই বিবেক টিবেক বললে যাত্রার বিবেক টিবেক মনে হয়, ওটা ভালো নয়। সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিপক্ষে কি না? সমাজ জীবনে দুর্নীতিটা কি খুব কাম্য, ভালো? তা তো নয়, আমরা কেউই চাই না সমাজে দুর্নীতি হোক। তাহলে এক পক্ষের জায়গা থেকে অভিযোগ আসছে যে এরকম ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, সে দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করছেন এবং কার কাছে গিয়ে কোনো একজনের এজলাসে তো যেতেই হয়। তো একজন এজলাসের কাছে গেছে এবং সেখানে দেখা গেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নামটা, এ জায়গায় অন্য নাম হলেও তিনি যদি এরকম পর্যবেক্ষণ করতেন, এরকম রায় দিতেন, সেটাও নিশ্চয়ই আমি স্বাগত জানাতাম, নিশ্চয়ই জানাতাম। তো এইরকম যদি এইভাবে যদি মানুষেরা, বিচারকরা, বিচারপতিরা, আইনজ্ঞরা, তারা প্রচণ্ড লড়াই করে সত্যনিষ্ঠভাবে, ন্যায়নিষ্ঠভাবে দুর্নীতির বিপক্ষে রায় দেয়, তাহলে তো সমাজ জীবনের প্রভূত উন্নতি হওয়ার কথা, তাই নয়? সুতরাং ওই তাকে বিবেক বা অমুকের জাঁতা কলে পড়ছে এটা বলে এটা হালকা করার কোনো মানেই হয় না। আমি বলবো বরং সুঠামভাবে এ বিষয়টাকে পরিচালিত করছে। আগামী দিনে দেখা যাক, যারা লড়াই করছেন এটা নিয়ে, আইনজ্ঞরা, আইনজীবীরা, আইন বিশারদ যারা, তারা লড়াই করছেন এবং তারা বিচারকের সামনে পেশ করবেন সবগুলো, এবং বিচারক নিশ্চয়ই আরও সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে একটা সুনির্দিষ্ট রায় দেবেন। এবং রায় দিলে যত অনৈতিকতা ঘটেছে, যত দুর্নীতি ঘটেছে, যত অন্যায় ঘটেছে, গত এই সাধারণ ছেলেগুলো যারা রাস্তায় বসে আছে তাদের বিরুদ্ধে কাজ করা হয়েছে, তারা ন্যায় বিচার পাবে, সুবিচার পাবে। এবং আমি চাইব সেটা যত তাড়াতাড়ি হয়, কেননা আমাদের এই আইনের প্রক্রিয়াটা অনেক দীর্ঘ হয়, সেটা দেখেছি, অনেক ক্ষেত্রে দেখেছি, আমি ব্যক্তিগত জীবনেও দেখেছি, দীর্ঘ হয়। একটা সামান্য জিনিস 5 বছর 6 বছর চলে যায়। সেটা যত দ্রুত হয় তত ভালো, এবং যত ন্যায়নিষ্ঠ হয় ততই ভালো।